তো আমরা এখন গোকুলের গলি, সেই কৃষ্ণ যেখানে লীলা করেছিল, আর এখানে সেই পুতনা রাক্ষসনী রয়েছে। এই সেই কৃষ্ণের বাড়ি, এই 84 খাম্বা। 84 দর্শন খাম্বা দর্শন করলে 84 নরক থেকে মুক্তি পাওয়া যায় সাক্ষাৎ। যে তোমাকে মারিবে যে গোকুলে রয়েছে সে। এখন বাদর গলা কিভাবে বসে আছে গাছে। ও গোকুলে মন্দির, এখন মন্দিরের সামনে মসজিদ বানিয়ে রাখছে, ঠিক আছে। রাধে রাধে। তো আজকে আমরা দর্শন করে নিয়েছি, কালকে রমণগতি, এখন আমরা দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি, যেখানে ভগবান কৃষ্ণ জন্ম হওয়ার পর মথুরাতে স্বয়ং কৃষ্ণকে ভগবান কৃষ্ণকে নিয়ে এসেছিল বসুদেব, যেখানে রেখেছিল সেই গোকুল ধাম, গোকুলে ভগবান কৃষ্ণের বাড়ি দর্শন করব। সঙ্গে রয়েছে কিশোর, সাগর, আর সাগরের কিশোরের স্যার বাগারা রয়েছে, মানে অফিস থেকে এসছে তাদের। তো চলুন আমরা এসেই গেছি ভগবান কৃষ্ণের সে বাড়ি, এই দেখুন সোজা। আর গোকুলে আসলে আপনারা কি কি বিপদে পড়তে পারেন সেটা আপনার সঙ্গে শেয়ার করবো। সোজা সোজা।
ऊपर लेना है ना एकदम।
हाँ, वो 84 उसका 84 खम्बा में जाओगे?
मोड़ लो लेफ्ट। 84 खम्बा नहीं जाना, बंडा बंडा अभी बोल उनके लीला बता देंगे तो वो
चलो आगे चलो, पहले फिर घूम के आ जाएंगे। सीधा चलो, सीधा सीधा चलो, गाड़ी बचा लेंगे तो कौन बोलेगा क्या।
सीधा
তো আমরা এখন গোকুলের গলি, সেই কৃষ্ণ যেখানে লীলা করেছিল, আর এখানে সে পুতনা রাক্ষসনী রয়েছে। এই দেখুন শ্রীকৃষ্ণের গলি, যেখানে কৃষ্ণ শৈশব কাটিয়েছে। রাধে রাধে। এসে গেলাম আমরা শ্রীকৃষ্ণের বাড়িতে, গোকুল ধামে। আহা হা।
কৃষ্ণ কানাইয়ালাল কি জয়। তো ফাইনালি চলে আসলাম আমরা শ্রীকৃষ্ণের বাড়ি। আজকে আমরা যা দেখতে পাচ্ছি ব্রজভূমিতে, তা দ্বাপর যুগে কেমন ছিল সেটা হইলেও আমরা একটু হলেও অনুভব করতে পারবো। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই মাটিতে এই স্থানে 3 বছর কাটিয়েছে। শৈশব ভগবান কৃষ্ণের এখানে, এখানে পুতনা রাক্ষস নিয়ে এখানে আগাসুর বকাসুর এই স্থানে এসেছে। চলুন আমরা দুর্লভ দর্শন করে ভগবান কৃষ্ণের কৃপা লাভ করে আপনাদেরকে 84 খাম্বা দর্শন করাবো। রাধে রাধে।
চলুন, এখানে তো পান্ডা খুবই ডিয়ারিং, তাও চলুন আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। গোকুল ধাম কি জয়।
नहीं हाँ हो जाओगे तो फिर कहाँ ढूंढेगी मम्मी?
তো এই সেই গোকুল ধাম, এই সেই ভোলে বাবাদের এসেছিল কৃষ্ণকে দেখা করতে, সেই ভোলেনাথের মন্দির দেখুন। জয় হো ভোলে বাবা কি জয়। কৈলাস থেকে এসেছিল না কৃষ্ণ জন্ম নেওয়ার পর, এই দুর্লভ দর্শন। এখানে কিন্তু পান্ডা ধরে, খুবই খুবই ডিয়ারিং জায়গা। হ্যাঁ, ইধার সে চলো, ইধার সে চলো, ইধার সে চলো। 84 খাম্বা দর্শন করাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, उधर मेन मंदिर आने दे तो हल्ला करता है, पैसा दो, ये दो।
अच्छा वो वीआईपी वाला है। राधे।
84 খাম্বার দর্শন, এই 84 খাম্বা, 84 দর্শন খাম্বা দর্শন করলে 84 নরক থেকে মুক্তি পাওয়া যায়, সাক্ষাৎ নাটকবাজি।
अरे वो हर बार नहीं बोलेगा लोग।
তো এই সেই কৃষ্ণের বাড়ি, আমরা এখন রয়েছি গোকুলে, আর সেই দুর্লভ দর্শন আমরা করতে পারছি এখন, যেখানে ভগবান কৃষ্ণ শৈশব থেকে বড় হয়েছে। 3 বছর অবধি কৃষ্ণ ছিল এই গোকুলে, তারপর চলে গেছে নন্দগাঁয়। পরে আপনাদেরকে লীলা শোনাবো। তো আমরা আজকে, আমাদের খুবই সৌভাগ্য যে আমরা আজকে দর্শন করতে পারছি ভগবান কৃষ্ণের সেই শৈশব, ভগবান শ্রীকৃষ্ণের সেই বাড়ি, যেখানে ভগবান কৃষ্ণ সেই গোচরানো লীলা করেছে, ভগবান কৃষ্ণ সেই মাখন চুরি করেছে, ভগবান কৃষ্ণ সেই মা যশোদা কৃষ্ণকে সে দড়ি দিয়ে বেঁধেছিল, সেই এই গোকুলে কিন্তু যশোদা দামোদর লীলা হয়েছে। তো আজকে আমাদের সৌভাগ্য।
अच्छा रुको एक सेकंड, एक सेकंड, अभी आप लोगों को एक चीज़ दिखाता हूँ। मैं विरोध नहीं करना चाहता इन सब चीज़ों का, लेकिन ये सब बहुत साल पुराने मंदिर है और ये आपके सामने ये देखना तो कमेंट करके बताना ये क्या है, मंदिर के आसपास ये सब क्या हो रहा है, आप लोग कमेंट में ज़रूर बताइएगा। लीजिए।
এখানে মসজিদ রয়েছে বলে দিচ্ছি, আমি বলতে চাচ্ছিলাম, কেননা গোকুলে মন্দির এখন মন্দিরের সামনে মসজিদ বানিয়ে রাখছে, ঠিক আছে। আমাদের মথুরাতেও জন্মভূমিতে মসজিদ বানিয়ে রেখেছে। তো ওইসব হিন্দুদের একতা হওয়া উচিত, তাহলেই সম্ভব। এখানকার ব্রজবাসী, এখানকার লোকাল যে হিন্দু রয়েছে তারা কিছু করতে পারছে না, তারা কিছু বলতে পারছে না, তাহলে আমি একা বলে কি হবে না, ওইসব বলে লাভ হবে না। হিন্দুদের মাঝে একতা নেই। যাই হোক, আসল টপিকে আসি।
কি বলবো বলে শেষ করতে পারবো না। দেখুন বাদরগুলা কিভাবে বসে আছে গাছে, ওয়াও।
फोटो बज्जो आएगा क्या निकालना।
হ্যাঁ, তো আপনারা দেখতে পেয়েছেন ওখানে তো মন্দির বলতে আছে ছোট মোটো মন্দির, আপনাদেরকে দর্শন করে দিয়েছি। মেন হলো দর্শন এখানে খাম্বা, আর ভগবান কৃষ্ণ এখানেই কিন্তু শৈশব কাটিয়েছে। আমরা কিন্তু জানি ভগবান কৃষ্ণের জন্মভূমি মথুরা, কিন্তু আপনি ভাগবত অনেক নিকটে অনেক গভীরের কথা, ভাগবত বর্ণনা আছে খুবই গভীরের কথা। কৃষ্ণের স্বয়ং কৃষ্ণ কিন্তু গোকুলে জন্ম নিয়েছে, জন্মস্থান কিন্তু কৃষ্ণের গোকুলেই। কিন্তু বিষ্ণুদূত আর হলো কৃষ্ণদূত, সরি বিষ্ণুদত্ত আর কৃষ্ণতত্ত্ব, ভগবান কৃষ্ণ এই গোকুলে জন্ম নিয়েছে। মা যশোদার ঘরে দুটো সন্তান হয়েছে, একটা হলো ছেলে সন্তান, একটা হলো কন্যা সন্তান। আর কৃষ্ণ স্বয়ং যে মথুরায় জন্ম নিয়েছে, ওখানে বিষ্ণুদত্ত চতুর্ভুজে জন্ম নিয়েছে। তার ভগবান কৃষ্ণ যখন বসুদেবকে বলেছে গোকুলে রেখে আসো আমাকে, তখন সেই কৃষ্ণর বিষ্ণুদত্ত মিলিত কৃষ্ণ স্বরূপ হয়েছে। তারপর সেই কন্যা সন্তানটা ছিল হলো যোগমায়া, আর যোগমায়াকেই কিন্তু নিয়ে চলে গেছিল আবার সেই মথুরাতে। তা মথুরাতে যখন নিয়ে গেছে তখন যেই কংস শুনেছে যে আবার দেবকীর ঘরে সন্তান এসেছে, তখন মারার জন্য গেছিল। কিন্তু তখন যে মারতে গেছিল তখনই স্বয়ং যোগমায়া প্রকট হয়ে গেছে। তখন কৃষ্ণকে কংসকে বলছে যে তোমাকে মারিবে যে গোকুলে রয়েছে সে। তারপরে থেকে এই কংসের ঘুম নেই চোখে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, রাতে দিনে কৃষ্ণ চিন্তা। সে ভয়ে হোক আর নির্ভয়ে হোক কৃষ্ণ চিন্তা তো করেছে সে, না? তো এই সে লীলা হয়েছে, সাক্ষাৎ আমরা ভগবানের সে দিব্য ভূমি দর্শন করতে পারছি। তো আমরা আপনাদেরকে চেষ্টা করবো যেখানে কৃষ্ণকে রেখেছিল নিয়ে এসে এখানে ওই মন্দিরটায় যাওয়ার। চলুন যেতে পারি তো আপনাদেরকে দেখাবো। ওখানে আমরা বৈষ্ণব সেবা করেছিলাম, ভান্ডারা করেছিলাম গত বছর। সেই ভিডিও হয়তো অনেকে যারা পুরনো ভক্ত তারা দেখেছে।
কৃষ্ণ কানাইয়ালাল কি জয়। তো আমরা দর্শন করতে পেরেছি ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বাপর যুগের ভগবান কৃষ্ণের বাড়ি। আজকে আমাদের মনুষ্য জন্ম সার্থক। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গোকুল ধামের অনেক দর্শন রয়েছে, আপনারা করতে পারবেন, তো সঙ্গে থাকুন। আর বৃন্দাবন ধামে আমরা একটা ছোটোখাটো মন্দির করতে চাই। কেউ যদি আপনারা মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, হেল্প করতে চান, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে এই নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর কেউ যদি চান ভূমিদান করতে পারেন যদি ভগবান আপনাকে দিয়ে থাকে। তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে মন্দিরের জন্য ভূমিদান করতে পারেন। বৃন্দাবনে আমরা একটা রাধা মাধবের মন্দির করবো। অলরেডি আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট রয়েছে।
তো আপনারা দেখতে পাবেন এসে আমাদের ট্রাস্টের QR code রয়েছে, নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার সাধ্য অনুযায়ী আপনারা ভগবানের নিত্য গোলক ধাম বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্দেশ্য, সেটাতে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জীবনে কিছুই যাবে না সঙ্গে, এটাই আমাদের জীবনের পরম সুযোগ ভগবানের সেবা করার, এটাই আমাদের জীবনের সঙ্গে যাবে। আজকে আমরা খালি হাতে এসেছি, সঞ্চয় বলে ভগবানের সেবায় নিতে পারবো। এই জগতে গাড়ি বাড়ি ধন সম্পদ শেষ দিনে কিছুই নিয়ে যেতে পারবো না। এই জন্য শেষ দিনের চিন্তা করে ভগবানের জন্য আমরা একটা মন্দির করতে চাই। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আপনাদের মনস্বজনম সার্থক হয়ে যাবে। কেউ যদি লাইফ টাইমের জন্য মন্দিরে থাকতে চান তো সেরকমভাবে আপনারা ডোনেশন করতে পারেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে, হরি বল।